ওম দশরথায় বিদ্মহে সীতাবল্লভায় ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ স্বাহা। আঞ্জনেয়ায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমন্তায় প্রচোদয়াৎ। বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমন্ত প্রচোদয়াৎ। রাম।
জেলায় ভারতীয় জনতা পার্টির মণ্ডল কমিটির উদ্যোগে, প্রত্যেকটা মণ্ডল কমিটির উদ্যোগে এবং নিজের নিজের এলাকায় রাম জয় শ্রীরামের পুজো হবে। সেখানে কোথাও বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ হবে, কোথাও পায়েস লাড্ডু বিতরণ হবে, কোথাও খিচুড়ি উদ্বোধন হবে এবং কোথাও কোথাও রাম মন্দিরের ভিত্তি স্থাপনও হবে। আমি নিজেও আজকে যেমন ভরতপুর যাব, কেচুমাড়াই, সেখানে একটা রাম মন্দির উদ্বোধন আছে। ওখান থেকে নওদায় যাব, নওদা থেকে বহরমপুরের লোকালেও আমরা ঘুরবো।
বহু প্রতীক্ষিত আমাদের সংস্কৃতির পাঁচশো বছর ধরে অবরুদ্ধ করে রাখা রামলালা পুনঃপ্রতিষ্ঠা হতে চলেছে তারই জন্মস্থানে। আমাদের গোটা ভারতবর্ষের সনাতনীদের আজ আনন্দে গর্বর দিন এবং এই আনন্দে আজকে গোটা ভারতবর্ষ সামিল হয়েছে। বিধ্বংসী বহিরাগতদের আক্রমণে যে বাবরি মসজিদ তৈরি হয়েছিল তার অবসান সুপ্রিম কোর্টের দ্বারা নিরসন হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, ইনাদের প্রচেষ্টায় গোটা ভারতবর্ষে হিন্দু সনাতনী সংস্কৃতিদের রামলালায় আজ প্রভু শ্রী রামের পুনঃপ্রতিষ্ঠা। এই উপলক্ষে আজ বহরমপুর শহরে আনাচে কানাচে সর্বত্র রামের পুজো। আমরাও সেই রামের পুজোয় মেতে উঠেছি। আমাদের মেয়েরা গঙ্গার জল নিয়ে এসে পুজোতে বসলো। এবার পুজোর পর সমস্ত নিয়মাবিধি মেনে পুজো সম্পন্ন হওয়ার পর এখানে ভোগ এবং প্রসাদ বিতরণ হবে।
অযোধ্যা থেকে সরাসরি লাইভ দেখানোর কোনো ব্যবস্থা রয়েছে?
না, আমরা এখানে দিনের বেলায় আমাদের যে এখানকার যে অবস্থান, সেই অবস্থানে যদি লাইভ দেখাতে যাই তাহলে ওই ছবি ফুটে উঠবে না, যার জন্যে আমরা এটা করিনি। আমরা ইচ্ছা করলে করতে পারতাম, কারণ এখানে পুজো হবে, আমাদের পুজো শেষ হতে হতেই দুটো আড়াইটা হয়ে যাবে, যজ্ঞ হবে, হ্যাঁ, অনেক কিছু নিয়মাবিধি মেনে পুজোটা হচ্ছে, তো যার জন্যেই ওই দিকের ধ্যানটা আমাদের নেই, পুজোর প্রতি আমাদের দৃষ্টিটা আছে।
জয়।